নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ডিমের অমলেটের ঝোল বা অমলেট কারির একটি রেসিপি নিয়ে। ডিমের অমলেটের ঝোল বা অমলেট কারি তৈরি করার জন্য আমি এখানে পাঁচ পিস পোলট্রি মুরগির ডিম নিয়েছি। ডিম আমি আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। একটা বাটিতে নিয়ে নেব পেঁয়াজ কুচি ডিমের অমলেট তৈরি করার জন্য। আর লাগছে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর লাগছে খুবই সামান্য পরিমাণে লঙ্কা বাটা, আদা বাটা। আমি আর লঙ্কা কুচি করে ব্যবহার করলাম না, যদি বাচ্চারা খায় তো মুখে পড়বার সম্ভাবনা থাকতে পারে। পেঁয়াজের সাথে লবণ, হলুদ, আদা ও কাঁচা লঙ্কা বাটা বেশ ভালো করে মিক্সড করে দেব। এই রেসিপিটি আমি পোলট্রি মুরগির ডিম দিয়ে ট্রাই করছি। আপনারা দেশি মুরগির ডিম বা হাঁসের ডিম দিয়েও সেম প্রসেসে ট্রাই করতে পারেন। মশলার সাথে ও পেঁয়াজের সাথে বেশ ভালো করে ফেটিয়ে নেব। অমলেট তৈরি করার জন্য বেশি তেলের প্রয়োজন হয় না। হাই ফ্লেমে আমি এক চামচ তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব অমলেট। অবশ্যই একটু এভাবে ছড়িয়ে দিতে হবে। ডিমের অমলেট তৈরি করতে আমরা সবাই পারি। অনেকটাই ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে এইভাবে একটু ফোল্ড করে নেব। ডিমের অমলেট তৈরি হয়ে গেছে। টুকরো করে কেটে নেব।
এখানে আমি দুটো ডিম নিয়েছিলাম, চার টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটে ডিম একসাথে অমলেট করছি। অমলেট তৈরি করে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আরও আমি হাফ চামচ মতো অ্যাড করলাম। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজের সাথে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো রসুন, পেঁয়াজ ও টমেটোর পেস্ট। এখানে আমি দশ বারো কোয়া রসুন, দুটো পেঁয়াজ ও একটা টমেটো একসাথে বেটে নিয়েছিলাম। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো মশলা ধোয়া জল। আমি আর শুকনো লঙ্কার ব্যবহার করলাম না, আপনারা চাইলে শুকনো লঙ্কার ব্যবহারও করতে পারেন। শুকনো লঙ্কার ব্যবহার করলে ঝালও হবে, কালারটাও ভালো হবে। মিডিয়াম টু লো ফ্লেমে চার পাঁচ মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম আর টুকরো করে কেটে নিয়েছি। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব।
মশলার সাথে দু তিন মিনিট আলু নাড়াচাড়া করে নেব। আলু আমি আগে আর ভাজলাম না, যেহেতু আমি রান্নাটা কম তেলে করছি। দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আমি আমার পছন্দ অনুযায়ী জল অ্যাড করলাম। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ডিমের অমলেট। গ্রেভির সাথে অমলেট বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে অমলেট আরও দু তিন মিনিট রান্না করব। আর দিয়ে দেব টমেটো। একটা ছোটো সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছিলাম। এই রান্নাতে মোট আমি দুটো টমেটো ব্যবহার করেছি। তিন চার মিনিট গ্রেভির সাথে অমলেট বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ছোটো হাফ চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ডিমের অমলেট কারি বা অমলেটের ঝোল রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।